আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সেটি হচ্ছে যে এই বছর আপনাদের অঞ্চলে সর্বোচ্চ কোন জাতটির সবচেয়ে ভালো ফলন হয়েছে এবং সবচেয়ে কোন জাতটির ফলন খারাপ হয়েছে। অর্থাৎ আপনি যে ভুট্টা চাষ করেছেন, নতুন যদি হয়ে থাকেন সেক্ষেত্রে তো অবশ্যই আপনার নতুন কিছু অভিজ্ঞতা রয়েছে। আর যারা বা অনেক দিন থেকে ভুট্টা চাষ করে আসতেছেন, গতবারের চেয়ে এইবার কি আপনার ভুট্টার ফলন বেশি হয়েছে নাকি কম হয়েছে? আবার আমি যে জাতগুলো আপনাদের বলেছিলাম সেই জাতগুলোর মধ্যে কোনো জাত কি মানে ঝামেলা করেছে, অর্থাৎ ফল্ট করেছে, মানে যতটুক ফলন হওয়ার কথা ততটুক হচ্ছে না, এমন যদি হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানান। আজকে আমাদের অঞ্চলের যে ভুট্টার বাজার গতকালের মতোই কিন্তু স্বাভাবিক ছিল। কারণ হচ্ছে আকাশ মানে মেঘলা থাকার কারণে কিন্তু ভুট্টার মানে ব্যাপারীরা সেইভাবে ভুট্টা ক্রয় করতে নামেনি, এই কারণে আসলে সেইভাবে আমরা বুঝতে পারিনি। তবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমি যেটা দেখলাম যে মোটামুটিভাবে কোথাও সত্তর আশি টাকা একশো টাকা পর্যন্ত কিন্তু মন প্রতি বৃদ্ধি পেয়েছে। দয়া করে আপনার অঞ্চলের বর্তমান আপডেটটি একটু যদি বলতেন তাহলে সবার জন্য উপকার হতো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।